Hello বন্ধুরা, এটা হচ্ছে হনুমান গৌরী অযোধ্যা। তো অযোধ্যায় অনেকে যারা যায় তারা রাম মন্দিরের আগে এই হনুমান গড়িতে যায় এবং হনুমান মন্দিরের পুজো করে। এখানে হনুমান শিলা মূর্তি আপনারা দেখতে পাবেন, অবশ্যই ভালো লাগবে। নতুন যদি কেউ হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, ভিডিওটা শেষ তক দেখতে থাকুন। এখানে পুজো দেওয়ার জন্যে লাইনে দাঁড়াই থাকতে হয় প্রত্যেককেই, এবং যে পুজোর লাড্ডু থাকে প্রত্যেকে হনুমানের ওই যে প্যাকেট নিয়ে রয়েছে, আমরা সবাই লাড্ডু নিয়ে আছি হনুমান মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখানে লাইনে দাঁড়াই থাকতে হয় বা প্রচুর ভিড় হয়, তার মধ্যে আপনারা অবশ্যই সাবধানে থাকুন। মানিব্যাগ, মোবাইল ফোন, ওইখানেও মাইকে অ্যানাউন্স করে যে প্রত্যেকে সাবধান করার জন্য, এবং প্রত্যেকেই এই জায়গাতে গেলে সাবধানে রাখুন মোবাইল, মানিব্যাগ। আর পুজো দেওয়ার জন্যে লাইনে দাঁড়াই থাকতে হবে, লাইন বাই লাইন। আর তার মধ্যেও প্রচুর ভিড় ভাড়াক্কা হচ্ছে, ঠেলাঠেলি তো হবেই এখানে মন্দির মানে। হনুমান গড়ির যে মন্দিরে আছে সেই মন্দিরের সাইডে কি কি আছে সেটা দেখানোর চেষ্টা করছি এবং পুরোটা দেখতে থাকুন।